USS kittyhawk. মার্কিন যুদ্ধজাহাজের ভেতরের ফুটেজ খুব একটা দেখা যায় না, কিন্তু 2018 সালে এক ভিডিও সামনে আসে যেটি ছিল ইউএসএস কিটি হকের, আর সেটি প্রমাণ করে পৃথিবীর সবচেয়ে বড় শক্তিশালী জাহাজও প্রকৃতির কাছে কতটা অসহায় হতে পারে। এই এয়ারক্রাফট ক্যারিয়ারটি দৈর্ঘ্যে 1068 ফুট, প্রস্থে 257 ফুট আর এর ওজন প্রায় 97,000 টনেরও বেশি। সমুদ্রপৃষ্ঠ থেকে 244 ফুট উঁচু, অর্থাৎ প্রায় 24 তলা বিল্ডিংয়ের সমান। এর নোঙরের ওজন 66,000 পাউন্ড আর চারটি প্রোপেলারের প্রতিটি ওজনই সেই পরিমাণ, যেগুলো চালায় আটটি স্টিম বয়লার। 6000 ক্রু সদস্য থাকা এই জাহাজটি যেন ভেসে থাকা এক শহর। সাধারণত এত ওজন ও শক্তির জাহাজ সমুদ্রের ঢেউকে অগ্রাহ্য করে চলবে, সেটাই স্বাভাবিক, কিন্তু সেই দিন প্রকৃতি তাকেও চ্যালেঞ্জ ছুড়ে দেয়। ভিডিওতে দেখা যায় বিশাল ঢেউ উঠে এসে জাহাজের সামনের অংশ ঢেকে দেয়। ফ্লাইট ডেকে একটি ব্ল্যাক হক হেলিকপ্টার আর একটি F-18 Hornet বাঁধা ছিল। তবুও ক্রুরা চিন্তায় পড়ে যায়, এই তাণ্ডবে তারা টিকতে পারবে তো? অন্য যে কোনো জাহাজ হলে হয়তো এই ঢেউই তাকে তলিয়ে দিত, কিন্তু কিটি হক সেদিনের সেই ঝড় সামলে নিয়ে নিজের গন্তব্যে ঠিকই পৌঁছেছিল।